মঙ্গলবার হকি খেলার প্রসারের উদ্দেশ্যে আলিপুরদুয়ারের ফালাকাটা পারঙ্গের পাড় শিশু কল্যাণ উচ্চ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা নিজেরা উদ্যোগ নিয়ে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের হাতে হকি খেলার সরঞ্জাম তুলে দেয়। এদিনের ওই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ফালাকাটার বিডিও অনিক রায় সহ অন্যান্য অতিথিগণ।
এটা হলো আমাদের জাতীয় খেলা হকি। তথাপি আমাদের এই অঞ্চলে হকির সেভাবে প্রসার নেই, কিন্তু আমরা দেখেছি হকির মধ্যে দিয়ে আমরা অলিম্পিকে সোনা পেয়েছি এবং আন্তর্জাতিক স্তরে ভারতবর্ষের হকিতে একটা সুনাম রয়েছে। সেই কারণে এই অঞ্চলে, বিশেষ করে আলিপুরদুয়ার জেলায় এবং ফালাকাটা অঞ্চলে হকির আরও প্রসারের লক্ষ্যে আমরা আজকে বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের হাতে হকির সরঞ্জাম তুলে দিলাম এবং আমরা আশা করি, আশা রাখছি যে আগামী দিনে আমরা হকিতে এই জেলার মধ্যে একটা ভালো স্থান করব, কারণ আমাদের বিদ্যালয়ে ক্রীড়া শিক্ষকের উদ্যমতা এবং আমাদের বিদ্যালয়ের শিক্ষক শিক্ষয়িত্রীর আর্থিক সহায়তায় আমরা এই সরঞ্জামগুলো ক্রয় করতে পেরেছি এবং আমাদের আশা আগামী দিনে এই হকিটাকে বিকাশ করবার ক্ষেত্রে আজকের এই উদ্যোগ সাহায্য করবে। আমি ডক্টর প্রবীর রায় চৌধুরী, প্রধান শিক্ষক, পারঙ্গের পাড় শিশু কল্যাণ উচ্চ বিদ্যালয়।